আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের হোটেল স্টাইলের ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপি। আর এই ভেজ মাঞ্চুরিয়ানের রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতো।
Hello friends, welcome to Sangita's kitchen. আজকের এই ভেজ মাঞ্চুরিয়ান রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দেবো এক বাটি পরিমাণ কেটে রাখা বাঁধাকপি। আমি বাঁধাকপিটি কিন্তু খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও নিতে পারো। এরপর নিয়েছি গ্রেট করে রাখা একটি গাজর আর হাফ টিস্পুন আদা গ্রেট করা ও হাফ টিস্পুন রসুন গ্রেট করা, একটি কাঁচা লঙ্কা কুচি এবং একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর তারপর দেবো এতে 3 স্পুন কর্নফ্লাওয়ার এবং 3 স্পুন ময়দা। এরপর এই সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমি প্রথমে কিন্তু এতে জল দেবো না, কারণ এই সবজিগুলিতে জল থাকে, তাই প্রথমে খুব ভালোভাবে এগুলিকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু এগুলি মিশিয়ে নেব। এরপর এতে আরও 2 স্পুন আমি ময়দা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারো, কারণ এটিতে ময়দার কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হচ্ছিল, তাই আমি ময়দাই দিয়ে দিয়েছি। এরপর খুবই অল্প অল্প করে জল দিয়ে এটিকে মেখে নেব। আমি এখানে manchurian বানাবো, তাই খুব বেশি জল দেবো না, যাতে গোল গোল মাঞ্চুরিয়ানের শেপ দিতে পারি, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে একটি ডোয়ের মতো তৈরি করে নেব। আর আমি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি পরে হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো এতে ব্যবহার করেছি। তোমরা চাইলে এটি স্কিপও করতে পারো। এরপর এই ডো থেকে আমি মাঞ্চুরিয়ানের শেপ দিয়ে দেবো গোল গোল করে। তোমরা চাইলে ছোট বড় যেরকম খুশি শেপে এটি তৈরি করতে পারো। আমি একটু বড় বড় সাইজেরই এটি বানিয়েছি। আগে থেকেই আমি কড়াই সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি বানিয়ে রাখা মাঞ্চুরিয়ানগুলি এক একটা দিয়ে দেবো তেলের ওপর। তারপর খুব ভালোভাবে এটিকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমি এই মাঞ্চুরিয়ানগুলো কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমেই ভেজে নেব। খুব ভালোভাবে এগুলিকে ভেজে নিতে হবে, যতক্ষণ না এগুলি একটু লালচে হয়ে আসে ততক্ষণ খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর দেখুন, এগুলি খুব ভালোভাবে এখন ভাজা হয়ে গেছে, তাই এগুলি আমি এখন কড়াই থেকে তুলে নেব। তেলটাকে খুব ভালোভাবে ঝারিয়ে নেব। আর ওই একইভাবে বাকি মাঞ্চুরিয়ানগুলোও ভাজতে দিয়ে দেবো। তোমরা কিন্তু এইভাবেই ভেজে নেবে। আর দেখুন, মাঞ্চুরিয়ানগুলো সব তৈরি হয়ে গেছে। তোমরা এইগুলোকে যে কোনো সস দিয়ে এইভাবে পকোড়ার মতো ভেজে খেতে পারো, কিন্তু আমি আজকে তোমাদের gravy manchurian বানিয়ে দেখাবো। gravy manchurian তৈরি করার জন্য প্রথমেই আমি গ্যাসের চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
এই ফ্রাই প্যানটি একটু গরম হয়ে আসলে এখন এতে 2 স্পুন সাদা তেল দিয়ে দেবো। তারপর এতে 1/4 স্পুন আদা ও 1/4 স্পুন রসুন কুচি দিয়ে দেবো। তোমরা চাইলে এর পরিবর্তে গ্রেট করা আদা রসুনও ব্যবহার করতে পারো। তারপর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নেবো যাতে আদা রসুনের একটু কাঁচা গন্ধ চলে যায়। তারপর এতে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। পেঁয়াজ ক্যাপসিকামটা একটু বড় সাইজের কেটেছি, তবে আমরা চিলি চিকেন বানানোর জন্য যেরকম কাটি তার থেকে একটু ছোট সাইজের কেটেছি এগুলি। তারপর খুব ভালোভাবে এগুলিকে নাড়াচাড়া করে একটু সটে করে নেব। তারপর এতে দিয়ে দেবো 1 teaspoon tomato ketchup, 1 teaspoon red chilli sauce এবং 1 টিস্পুন সয়া সস। তারপর খুব ভালোভাবে একসাথে এগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দেবো একটি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। তবে তোমরা এর পরিবর্তে এখানে কিন্তু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারো। আর এরপর এতে দিয়ে দেবো 1 টিস্পুন কর্নফ্লাওয়ার গোলা জল। তারপর খুব ভালোভাবে মিশিয়ে দেবো। আমি এখানে 1 টিস্পুন কর্নফ্লাওয়ারকে 1 কাপ জলের সাথে গুলিয়ে তারপর এতে দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এটি একটু গাঢ় হয়ে গেছে বলে আমি এখানে আরও 1 কাপ পরিমাণ জল দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে মিশিয়ে নিতে হবে। এই গ্রেভিটি একটু ফুটে আসলে এখন আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা মাঞ্চুরিয়ানগুলো। manchurian দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটি মেশানো হয়ে গেলে এখন এর ওপর থেকে আমি দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। কুচিয়ে রাখা স্প্রিং অনিয়নটিকে খুব ভালোভাবে এই মাঞ্চুরিয়ানের ওপর দিয়ে দেবো। তারপর খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। তোমরা যদি ড্রাই manchurian খেতে চাও তাহলে কিন্তু এই গ্রেভিটা আরেকটু ফুটিয়ে নিয়ে তারপর এটি তুলে নেবে। আর আমি এখন এতে দিয়ে দেবো 1/4 স্পুন চিনি। এই চিনিটি দিলে কিন্তু টক মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো থাকে আর এই মাঞ্চুরিয়ানটা খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের gravy manchurian বা manchurian recipe. এই ভেজ মাঞ্চুরিয়ানটি খুব সহজে এইভাবে তোমরা তৈরি করে ফেলতে পারবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর এইভাবে বানালে বাড়ির সকলে কিন্তু আঙুল চেটেপুটে খাবে। আর আজকের যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।